Welcome back to my YouTube channel Sifat blogger. তো গাইস, আজকে অনেক দিন পর আমার সাইকেলটা নিয়ে আমি এখন চলে যাচ্ছি সলপের উদ্দেশ্যে। তো আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, এখন আমরা সোজাসুজি ডাইরেক্ট মেইন রোডে উঠে পড়বো। তো আজকে কিন্তু গাইস সলপ যাওয়ার যে রোডটা আছে আমরা কিন্তু সেই রোড দিয়ে আজকে যাচ্ছি না, তো আমরা যাচ্ছি মূলত মেইন রোড দিয়ে। সো এটাই সত্যি, এটাই বাস্তব, আমরা এখন যাচ্ছি মেইন রোড দিয়ে। তো শ্যামলীপাড়া থেকে মূলত আমরা যাব Ullapara rail station, rail station থেকে আমরা ওই সাইড দিয়ে চলে যাব সলপ। So let's go. তো গাইস তোমরা দেখতেই পারছো আমরা কিন্তু মেইন রোডে উঠে পড়েছি। সো এই রোডটা হচ্ছে মূলত পাবনা যাওয়ার রোড, সাদাতপুর যাওয়ার রোড। সো এই রোডটা দিয়ে আমরা চলে যাব ডিরেক্টলি সলপে। তো তোমরা দেখতেই পারছো আমরা কিন্তু প্রায় রেল স্টেশনের কাছে এসে পড়েছি। সামনে একটা হচ্ছে রেল লাইন, সো রেল লাইনের বাম সাইড দিয়ে আমরা চলে যাব সলপ। So let's go. So rail line থেকে যাওয়ার সময় এই জায়গাটার নাম হচ্ছে শিবপুর বাজার। তো ফাইনালি আমরা সলপের রাস্তায় এসে পড়েছি। তো এখন ডাইরেক্টলি চলে যাব সলপে।
তো যাওয়ার সময় আবারও সেই ব্রিজটা পড়ে গিয়েছে আমাদের সামনে। আমরা আপনাদেরকে সম্পূর্ণটা দেখার চেষ্টা করব। তো ওই সাইডে তোমরা একটা রেল লাইন দেখতে পারছো। তো আমরা সলপের রাস্তায় এসে পড়েছি, এখন চলে যাব সলপে। আর গাইস, আজকে কিন্তু আমরা সলপ যে রাস্তা দিয়ে অটো অথবা ভ্যান চলাচল করে, আমরা কিন্তু আজকে ওই রাস্তা দিয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি আজকে গ্রামের রাস্তা দিয়ে। So let's go. তো ফাইনালি আমরা সলপ স্টেশনে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে খালেক ভাইয়ের দোকান, আর মালেক ভাইয়ের দোকান হচ্ছে ডান সাইডে। তো তোমরা দেখতেই পারছো এই যে ঘোল, এটা কিন্তু অনেক মজা ভাই। তো আমাদের ঘোল এসে পড়েছে, আমরা এখন ঘোল খাবো। সো টেস্ট করে দেখবো কেমন হয়েছে, তারপর আপনাদেরকে জানাচ্ছি। তো গাইস, খাওয়ার পর ভাই আমি তো পুরো মুগ্ধ হয়ে গেলাম, এত টেস্ট। বললাম যে কেমন রে ভাই, বললো যে সেরা সেরা একদম।
তো আমাদের খাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো আমার ছোট্ট ফ্রেন্ডটাও চলে যাচ্ছে বাসায়, এখন আমিও চলে যাব। তো আজকের মতো এ পর্যন্তই। সো কার কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।